Surjo হারিয়ে যাওয়া এক আলোর নাম, Surjo হারিয়ে যাওয়া এক ভালোবাসার নাম, Surjo আমাদের মনের মধ্যে মরে যাওয়া এক ইচ্ছে শক্তির আরেক নাম। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Surjo ছবিটা রিভিউ করব, যেই ছবিটা আজকে আমি দেখে আসলাম, শিলাদিত্য মৌলিকের ডিরেক্ট করা ছবি। এটা চার্লির অফিসিয়াল রিমেক। যদি চার্লি আপনারা না দেখে থাকেন, আমি নিজেও চার্লি দেখিনি, দুলকার সালমানের ছবি, পার্বতী ছিল ওই ছবিটায়। তো সেই ছবিটা যেহেতু আমার দেখা নেই, আমি কিন্তু সূর্যকে শুধুমাত্র বলবো Surjo ছবিটা আমার কেমন লেগেছে। এক কথায় বলতে গেলে Surjo ছবিটা আমার খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। মানে আমি এই ধরনের ছবি দেখতে ভালোবাসি, যে ছবির মধ্যে একটা গল্প বলা হবে, যার প্রত্যেকটা দৃশ্যপট আমাদের কোনো না কোনো দিক নির্দেশ করবে, আমাদের প্রত্যেকটা ছবি এক একটা অংশ, এক একটা মানুষের চরিত্র আমাদেরকে আলাদা আলাদা করে একটা গল্প বলবে। গোটা সিনেমাটা একটা গল্প জুড়ে থাকবে এবং প্রত্যেকটা চরিত্রর মধ্যে আলাদা করে একটা গল্প থাকবে। এই তো সিনেমা, এই সিনেমার মধ্যেই কিন্তু দর্শক নিজেদেরকে খুঁজে পান, এমনই কিন্তু সিনেমা হওয়া উচিত। এই ছবিটার মধ্যে না সমস্ত কিছু প্রপার রয়েছে, মানে যেটুকু দরকার হয়, যেরকম একটা সিনেমার এক্সিকিউশন, একটা সিনেমার মধ্যে যেটুকু গল্প থাকা প্রয়োজন, একটা ছবির মধ্যে যেটুকু রোম্যান্টিক সিন থাকা প্রয়োজন, যেটুকু ডায়ালগ থাকা প্রয়োজন, যেটুকু গান থাকা প্রয়োজন, যেটুকু সিনের মধ্যে ওই দেখা বা না দেখা, ওই যে একটা অদৃশ্য একটা রেখা সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সিনেমার পর্দার ওই পাশে ওই সম্পর্কটা কিন্তু চলছে আর কি। তাদের মধ্যেকার একটা বন্ধন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, একটা সেতু বন্ধন কিন্তু গড়ে উঠেছে। এই ধরনের ছবি কিন্তু দর্শকদের হৃদয়ে আরাম দেয়। Surjo কিন্তু তেমনই একটা ছবি। যদিও আমার ট্রেলারটা দেখে একটা এক্সপেকটেশন তৈরি হয়েছিল ভালো একটা কাজ হবে, আমার কিন্তু এক্সপেকটেশন পূরণ করতে পেরেছে ছবিটা। তো এই ছবির যে মূল আকর্ষণ সেটা হলো দৃশ্যপট। এই দৃশ্যপটগুলোকে বর্ণনা করতে গেলে আলাদা একটা ভিডিও তৈরি করতে হবে। এখানে যে পাহাড়ের দৃশ্যপটগুলো রয়েছে, জাস্ট ফ্যান্টাস্টিক সিনেমাটোগ্রাফির কাজ, প্রত্যেকটা দৃশ্যপটকে যেভাবে মুমেন্টগুলোকে ধরা হয়েছে না, দারুণ। এই সিনেমাটা দেখতে দেখতে আমার দুটো ছবির কথা মনে পড়ছিল। একটা হলো কিছুদিন আগেই বাংলায় রিলিজ করেছিল আলাপ বলে ছবিটা, এবং তার আগে যদি আলাপ আমার দেখা হয়নি, বাস্তব কথা আলাপ আমি দেখিনি এখনও, তার গল্প প্রেক্ষাপট আমার জানা। এবং আরেকটা ছবি যেটা আমার খুব প্রিয় একটা ছবি, হিন্দিতে নোটবুক বলে একটা ছবি এসেছিল, সেই ছবিটার কথা মনে হচ্ছিল, যেখানে নায়ক বা নায়িকা তারা একে অপরকে দেখেন, শুধু নিজেদের অপরের কথা শুধু শুনেছে। ওই যে শুনে ভালো লাগা একটা তৈরি হচ্ছে, ভেতরে দুজনের জন্য একটা চাহিদা, তারা কবে এক হবে, তাদের মধ্যে মনের মিলন কবে হবে। দূরে রয়েছে কিন্তু কোথাও গিয়ে তাদের মন কিন্তু এক জায়গায় রয়েছে, আত্মা কিন্তু এক হয়ে রয়েছে। এই যে সম্পর্কের একটা গতিবিধি নির্ণয় করেন এই ছবিগুলো, তো আমার দেখতে দেখতে ওই ছবিগুলোর কথা মনে পড়ছে। গল্পটা এখানে একটা মেয়ে আর কি, উমা যে ক্যারেক্টারটা Modhumita sarcar প্লে করছেন, তো বাস্তবিক হচ্ছে শহরের জ্বালা যন্ত্রণা ছেড়ে দিয়ে দূর একটা গ্রামে চলে আসে, সেই গ্রামে প্রত্যেকের মুখে প্রত্যেকের একটা আলাদা করে গল্প রয়েছে, সেই গল্পে একজন মানুষ কিন্তু উপস্থিত। কে সেই মানুষ এবং এই মানুষটার সাথে উমার কি সম্পর্ক তৈরি হবে, বাস্তবিক অর্থে এই মানুষটা কি তার দেখা দেবে, এই মানুষটা কি তার জীবনে কখনো আসবে, এবং তার মধ্যে যে ভালো লাগা বা ভালোবাসাটা বা যে মুমেন্টই তৈরি হোক না কেন সেগুলো কি সে জানাতে পারবে, সেটা দেখার জন্য আপনাদের বা সেটা জানার জন্য আপনাদের কিন্তু হলে গিয়ে সূর্য ছবিটা দেখতে হবে। আমার মনে হয় দর্শকের কাছে এই ছবিটা আরও বেশি পরিমাণে পৌঁছানো প্রয়োজন, কারণ এই ধরনের ছবি বাংলায় আরও বেশি পরিমাণে হোক। যদি এটা একটা রিমেক ছবি, আমি আবারও বলছি, ভালো রিমেক ছবি, মানে রিমেক ছবিও হয়, ভালো রিমেক ছবিও হয়। এই ছবির প্রথম পজিটিভ পয়েন্ট এখানে এক্সিকিউশন। আমার এক্সিকিউশন খুব ভালো লেগেছে। প্রথম থেকে প্রত্যেকটা চরিত্রকে যেভাবে ডেভেলপ করা হয়েছে এবং প্রত্যেকটা চরিত্রকে একটা স্পেস দেওয়া হয়েছে। এখানে Modhumita sarcar একটা স্পেস রয়েছে, সেই গোটা গল্পটাকে টেনে নিয়ে যাচ্ছে। বিক্রমকে যে সমস্ত মুমেন্টে রাখা হয়েছে না, বিক্রমকে আমরা শহরের উষ্ণ তানসেনের তানপুরা দেখতে পেয়েছি, তারপর কিন্তু তার কাজ আরও ভালো হচ্ছে, মান কিন্তু আরও উন্নত হচ্ছে। আপনি শহরে উষ্ণতম দিনে দেখুন, তার থেকে আরও বেটার হয়েছিল পারিয়াতে, তার থেকে আরও ভালো হয়েছে কিন্তু এই সূর্য ছবিতে। আগামী দিনে তার কাজ আমরা আরও ভালো ভালো তার কাছ থেকে আমরা কাজ পেতে চলেছি। অন্যদিকে Darshana Banik এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তার ক্যারেক্টারটা খুব ভালো লাগছে দেখতে। অন্যদিকে ছোটো ছোটো ভূমিকা আমরা যাদেরকে পেয়েছি প্রত্যেকের ক্যারেক্টার, অনেকদিন পর প্রসূনকে দেখতে পেলাম, যাই হোক তার চরিত্রটা খুব ইন্টারেস্টিং, তাকে আবার বড় পর্দায় দেখে কিন্তু দারুণ লাগলো। তো এখানে প্রত্যেকটা চরিত্র একটা ভূমিকা রয়েছে, প্রত্যেকটা চরিত্র একটা গল্প রয়েছে, এই গল্পগুলোর সাথে কিন্তু দর্শক দারুণভাবে কানেক্ট করতে পারবে। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে সিনেমাটোগ্রাফির কাজ বললাম, লোকেশনটা খুব সুন্দর, সেখানে যেভাবে প্রত্যেকটা চরিত্রকে বসানো হয়েছে সেই চরিত্রগুলোর সাথে লোকেশনগুলো যেভাবে যাচ্ছে, এবং গান এখানে বিজিএম কিন্তু একটা বড় ভূমিকা, বিজিএম খুব ভালো এবং গানগুলো কিন্তু আলাদা করে বিচার করতে হয়, গানগুলো কিন্তু প্রত্যেকটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। যদিও শেষ গানটার কিন্তু কোনো গুরুত্ব ছিল না, শেষ একটা গান রয়েছে, সেই গানটা যদি বাদ দেওয়া যেত তাহলে আরও ভালো হতো। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট, চরিত্রগুলোর মধ্যে একটা বন্ধন তৈরি হচ্ছে, একটা ফিল গুড ব্যাপার দিচ্ছে আমাদের। মানে আমরা যখন সিনেমাটা ক্লাইম্যাক্সে শেষ হচ্ছে এবং দর্শক যখন বেরিয়ে আসছে, একটা ফিল গুড, কোথাও সোশ্যাল মেসেজ কিন্তু দিচ্ছে না, কিন্তু একটা ফিল গুড একটা দর্শকদের একটা ভাইবস দিচ্ছে। এই ভাইবসটা কিন্তু জরুরি একটা সিনেমা, একটা বাংলা সিনেমার ক্ষেত্রে এই ভাইবসটা কিন্তু আজকের দিনে গিয়েও আমরা পাচ্ছি, এটাই কিন্তু একটা বড় বিষয়। তো এই ফিল গুড ভাইবসটার জন্য কিন্তু এই সিনেমাটা হলে গিয়ে একবার দেখা প্রয়োজন। এই সিনেমার শেষ পজিটিভ পয়েন্ট, এখানে একটা ঘটনা রয়েছে আর কি, এখানে কয়েকটা ঘটনাকে তুলে ধরে ছোটো ছোটো সিন বাই সিন ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে এবং ঘটনাগুলোকে জুড়ে গোটা একটা সিনেমা তৈরি হয়েছে। আমি যেটা বললাম যে সিনেমায় একটা আলাদা আমরা গল্প পেয়েছি এবং প্রত্যেকের জীবনে আমরা একটা করে গল্প পাচ্ছি। এই প্রত্যেকটা গল্পকে জুড়ে দেওয়ার ফলে গোটা সিনেমাটা কিন্তু আরও বড়, আরও সুন্দর, সিনেমার মাহাত্ম্যটা কিন্তু আরও বেড়ে গেছে। এটা কিন্তু আমার সবথেকে বড় পজিটিভ পয়েন্ট মনে হয়েছে, গল্পটা কিন্তু দুর্দান্ত। এই সিনেমা যদি নেগেটিভ পয়েন্ট কিছু থেকে থাকে, আমার কাছে কোনো নেগেটিভ পয়েন্ট নেই।
যদিও ছবিটা বড়, 2 ঘন্টা 20-25 মিনিটের ছবি, তো আমার মনে হচ্ছে ওই লাস্ট গানটা বাদ দেওয়া যেত সিনেমার ক্ষেত্রে। এবং কোথাও না কোথাও এটা একটা রিমেক ছবি, আমরা কি এই ধরনের গল্প লেখা যায় না? এখানেও কিন্তু এর থেকে ভালো গল্প লেখা হচ্ছে। তো আমার মনে হয় যে নতুন নতুন রাইটারদেরকে সুযোগ দেওয়া উচিত, কারণ রিমেক ছবি যতই হোক না কেন শেষ অবধি দিনের শেষে কিন্তু রিমেক ছবি। তো রিমেকটা না হলে আমরা কিন্তু বলতে পারতাম এই সিনেমাটা প্রপার 100-তে 100% ভোট পেতে পারতো। যাই হোক, এই ছিল Surjo রিভিউ। আমার কিন্তু দারুণ লেগেছে। আপনারা হলে যান, হলে গিয়ে আপনারা কিন্তু অন্য একটা ভাইবস পাবেন, একটা ফিল গুড ব্যাপার কিন্তু পাবেন। আর আপনারা যদি Surjo দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।